বাড়ির যে কবুতরগুলো আছে আমরা সেগুলোকে খাবার দিব। আয় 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 আয়। আস্তে আস্তে সব চলে আসবে এখন, দেখেন সব আসতেছে। আয় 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 আয়। তো এই হচ্ছে আমার কবুতর, আরও আছে, আসবে, মানে এগুলো তো সব ডিমে বসে আছে অনেকগুলা। তো এখানে যতটুকু যাচ্ছিল চলে আসছে বাইরে খাওয়ার জন্য। আয় আয় আয়, এই যে উপরে, আয় আয় আয়। দেখেন মাশাআল্লাহ সবগুলোই সুন্দর সুন্দর কালার ম্যাচ। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার একটা সেই লেভেলের কবুতর। এটা হচ্ছে আমার টুর্নামেন্ট খেলা, মানে আমি খেলি নাই, এক ভাই খেলছিল, আমি টুর্নামেন্ট থেকে এটা মানে ওনার থেকে নিয়েছিলাম। এই হচ্ছে এটার একটা বেবি আছে, বেবি বলতে ওইটাও বড় হয়ে গেছে। এইটা দেখেন সেম, ওর বাপ যেরকম ওইও সেরকম, দুইটাই নর। এগুলো বিক্রি হবে না, এটার সাথে এটা জোড়া দেওয়া আছে। দুইটা বাচ্চা উঠছে, খুবই হাই ফ্লাইং একটা গিরিবাজ, যেরকম উড়ে ওই হচ্ছে একটা বাজির কবুতরের সাথে থাকতে থাকতে এখন নিজেও বাজি দেওয়া শুরু করছে। আয় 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 আয়। দেখেন মাশাআল্লাহ, আমরা চেষ্টা করতেছি কালো ঝাঁকের সাথে একটা কালো ঝাঁক নট দিতে। তো এই হচ্ছে ফার্স্ট আমাদের খাবারের পর্ব চলতেছে। চলেন একটু ভিতরে যাই, কি কি কবুতর ভিতরে আছে। এই যে দেখেন, এরা রিসেন্টলি কয়েকদিনে ডিম দিবে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, দেখছেন, এটা আসলে এদের ডিম না, এটা হচ্ছে এদের ডিম। এদের ডিমটা ওদের কাছে দিয়ে রাখছিলাম। এটা বাচ্চা নিয়ে বসে আছে। তারপরে এই যে কোথায় থেকে যা যা মুরগিতে এসে দেখছেন কোথায় থেকে কোথায় দড়ি নিয়ে গেছে, বাবারে।
আলহামদুলিল্লাহ, এই দেখেন বাচ্চাও বসে আছে, মাও বসে আছে, তা দিচ্ছে, দুইটা ডিমই জমে গেছে। এই যে ওই হাই ফ্লাইং যে জোড়াটা দেখালাম, মানে যেটা ফার্স্টে দেখিয়েছি, ওর বাচ্চার আবার বাচ্চা হয়েছে। আর এখানে এক জোড়া আছে, এটাও রিসেন্টলি কয়েকদিনে ডিম দিবে। আমরা এই সাদা জোড়ার সাথে একটা সাদা জোড়া দেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখেন মাশাআল্লাহ খুবই রাগী এই বাচ্চাটা, এই দেখেন সেই লেভেলের। তো মাশাআল্লাহ এই আরেক জোড়া, ডিমটা একটু বের হয়ে গেছে। এই হচ্ছে এক জোড়া, এটার হাত বাজে একটা মাদি ছিল কেমনে যেন। তা আসলে কবুতর বাড়িতে আসলে সবচেয়ে মজা লাগে যখন উড়ে। তো এখন উড়ার কবুতর নাই, বাচ্চা কাচ্চা যেগুলো উঠতেছে এগুলো দিয়েই করব। আর এই যে এই জোড়াটা দেখছেন মাশাআল্লাহ, এদের বাচ্চায় দেখালাম দুইটা সেম। আর রিসেন্টলি আমাদের নতুন মেম্বার চলে আসছে, দেখেন মাশাআল্লাহ। এই যে তো এই হচ্ছে আমাদের কবুতর। আর এগুলো হচ্ছে গ্রিড বানিয়েছিলাম আমি, গ্রিডগুলো আসলে বৃষ্টি যেই পরিমাণ হয়েছে রাজশাহীতে, বৃষ্টিতে ভিজে গেছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের। এগুলো হচ্ছে ছাড়া কবুতর, আমি বাড়িতে যেগুলো ছেড়ে রাখি বা সব সময় ছাড়া থাকে এগুলো এই কবুতর।
দাও, শুনতে পেলেন?
আলহামদুলিল্লাহ।
কামড় দিবে, কামড় দিবে।
এই যে দুইটা টিয়া আছে,
নতুন এটা টেম।
টেম করা নাকি?
হ্যাঁ, এটা খেতে দাও, তারপরে বলে হচ্ছে কেমন আছো, তারপরে তারপরে বলে মিঠু
এটা হচ্ছে
কেমন আছো, শুনতে না?
এই যে মেলটা
আর এই যে এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা ফুল টেম।
খুব অ্যাক্টিভ আছে, এই তো মেলটা। আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এই নটটা দেখেন, নটটার একটা মাদি ছিল সেম কালার হাতবাজি, কিন্তু যে কোনো কারণে এটা হারায় গেছে।
নটটা হাত বাজি।
নটটাও মাশাআল্লাহ হাতবাজি অনেকটাই, কারণ কবুতর উড়ানো হয় না, যা বাজি থাকে ওইটাও হারায় যায়। আর উড়াইলে কন্টিনিউ। আমি এই যে আসছি হয়তো 2 4 5 দিন থাকবো, 5 দিনে তার কবুতরকে উড়ানো সম্ভব না। তো এটার সাথে বর্তমানে এটাই জোড়া আছে, আর ওরা ডিম দিয়ে বসে আছে। যদি ডিম সহ কেউ নিতে চান সেটাও দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকবে আমার নাম্বার। এখানে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে জোড়া না, ভুলবশত ওর হচ্ছে যে নটটা ছিল, মানে আমাদের হাই ফ্লাইং যে নটটা ছিল, এই নটটা উড়ে গেছে। আর ওদেরই একটা বাচ্চা ছিল ছোট থেকে, এই মাদিটাই বাচ্চা মানুষ করছে এবং বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। কেউ যদি এই দুইটা নিতে চান একসাথে, মানে মাদিটা যা আছে তা, কিন্তু নর মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির ছিল এবং কি উড়ন আর বাজি সেই লেভেলের ছিল, কিন্তু মেঘে উড়ে হারাই গেছে। ওদের থেকে বাচ্চাটা আসছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা যোগাযোগ করে নিতে পারেন। এখানে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখেন অনেকটা পাঙ্খি লেভেলের। যাদের পছন্দ হবে, এটা হচ্ছে মেল, পাশে হচ্ছে ফিমেল, সাথে বাচ্চাও পেয়ার পেয়ে যাবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ একদম দুইটা গুলুমুলু বাচ্চা সহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা আলহামদুলিল্লাহ আমি আর 2-4 দিন আছি, যেতে যেতে আশা করি বাচ্চাগুলো বড় হয়ে যাবে। তো যাদের এমন বাচ্চা সহ পেয়ার দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন কবুতর নেওয়ার জন্য আগে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এরপরে ভিডিওটা পেয়েই আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। সেই লেভেলের এক জোড়া কবুতর, ওইটা হচ্ছে গররা মাদি আর এটা হচ্ছে কালো ঝাঁক নর। তো এদের একটা বাচ্চা আছে, কেউ যদি বাচ্চা সহ নিতে চান, আবার ডিমও দিয়ে ফেলছে। বাচ্চাটা দেন, এই দেখেন আগের যে জোড়া ছিল ওইটার নরের মতন বাচ্চাটা আসছে, কিন্তু এবার বর্তমান ওরা ডিম দিয়েছে, হয়তো যতটুকু ধারণা নরের মতন আসবে। যারা এই পেয়ারটাও বাচ্চা সহ নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মাশাআল্লাহ দেখেন ফুল প্যাকেজ, যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন। এই যে আরও এক জোড়া উড়নবাজি গিরিবাজ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে নাইরা, ওইটা হচ্ছে ঝুটিওয়ালা, একদম সাদা ঠোঁটের একটা নর। এই যে দেখেন সাদা ঠোঁট, কোনো রকম মিসমার্ক নাই, পায়ে ফেদার আছে। ওইটা মেল, আর এই ইয়াটা হচ্ছে নাইরাটা হচ্ছে ফিমেল। যাদের পছন্দ হবে উড়নবাজি গিরিবাজ, হাতবাজি না উড়নবাজি, উড়বে মাশাআল্লাহ ভালো, বাজিও দিবে। যাদের পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারেন সংগ্রহ করে। ডিম বাচ্চা 100-100 থাকবে।